সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে নিয়ে এলাম চাউমিনের রেসিপি। একদম অল্প খরচায় ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম খুব সহজে চাউমিন। এই দেখো, ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় প্যাকেট চাউমিন। তো এখানে দেড় প্যাকেট চাউমিন রাখা আছে। এই চাউমিনটাকে আমি কি করে বানাবো সেটাই তোমাদেরকে শেয়ার করব। একদম কি বলবো, কোনো সবজি ছাড়া আমি চাউমিনটাকে বানাবো, একদম কম খরচায় কম উপকরণে বানিয়ে ফেলবো চাউমিনটা অল্প সময়ে। তো দেখো, জল নিয়ে নিয়েছি কড়াইতে কিছু পরিমাণে। তো এখানে আগে চাউমিনগুলোকে সিদ্ধ করে নেব। তবে সিদ্ধ করার সময় কেউ জলের মধ্যে আগে থেকেই লবণটা আর সাদা তেলটা দিয়ে দিতে পারো। তো আমি ওখানে সাদা তেলটা আর লবণটা আগে দিইনি, আমি এটাকে পরে দিয়ে দেবো। তো সাদা তেল আমার কাছে নেই, তো আমি সর্ষের তেলটাই দিয়ে দেবো এর মধ্যে। তো চলো, এই দেখো প্রায় উবলে এসেছে চাউমিনটা। তো আমি একটু নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলটাই অ্যাড করবে, সাদা তেলটাই বেস্ট হবে। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিই যতক্ষণে না সিদ্ধ হচ্ছে। খুব বেশি টাইম লাগবে না সিদ্ধ হতে, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লেগে যাবে সিদ্ধ হতে। এটা বেশি সিদ্ধ করলে ভালো হবে না, সেটা তো সবাই জানো। চাউমিন খুব একটা মানে না জানার কিছু নেই, সবাই মোটামুটি বাড়িতে বানিয়ে খায়। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করার পরে আমি আরও কিছুটা মানে সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি, মানে এটাকে ভালো করে মিলিয়ে দিচ্ছি তেলটা। এতে কি হবে, চাউমিনটা ভালো ঝরঝরে থাকবে। তো চলো, এখানে কিন্তু চাউমিনটা সিদ্ধ রেডি হয়ে গেছে। এবার আমি বাকি কাজটা সেরে নিই। দেখতেই পেলে এখানে যে চাউমিনগুলো জল ঝরাতে দিয়েছি, একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি এখানে কিছু সময়ের জন্য। মানে বাড়িতে তো সবসময় বানিয়েই খাই, বাজার থেকে খাওয়াটা তো অত ভালো না। তো মানে একটু বাড়িতে মাঝে সাঝে বানিয়ে খেতে খুব মন চায়। তো কিছুই ছিল না, শুধু ডিম দিয়েই আমি বানিয়ে ফেললাম চাউমিনগুলো। তো দেখো, এখানে আমি নিয়েছি চাউমিনের জন্য চারটে ডিম নিয়েছি, আর এই যে একটা বাটি নিয়েছি। এবারে ডিমগুলোকে এই বাটিটার মধ্যে ভালো করে ফাটিয়ে নেব। তো আমি এখন ডিমগুলোকে একে একে ফাটিয়ে নিচ্ছি।
প্রায়ই মাঝে সাঝে বানিয়ে খাওয়া হয়, কিন্তু তোমাদেরকে শেয়ার করা হয় না। তো আজকে মনে করলাম রাতের ডিনারটা এটা দিয়েই হয়ে যাবে আজকে। আজকে আর রান্না কিছু এক্সট্রা কিছু রান্না হবে না, এটা দিয়েই খেয়ে শুয়ে পড়বো। তো চলো, এই দেখো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এই যে সর্ষের তেল কিছু করে দেখ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা সাদা তেল দিয়ে করতে পারো, কিন্তু আমি এটাকে সম্পূর্ণ সর্ষের তেল দিয়েই করব। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে আমাদের ঘরে ভাঙানো সর্ষের তেল, দারুণ এসছে কালারটা, কিন্তু দারুণ লাগছে। তো চলো ঝটপট করে বানিয়ে ফেলি, দেখতে থাকো। এই যে ফার্স্টেই আমি এখানে জানি না কি কেমন কী করে বানাও, কিন্তু আমার যেটা মন চাইছে আমি সেভাবেই বানিয়ে নিচ্ছি। ফার্স্টেই লঙ্কা তো খুব কম দিয়েছি, কারণ কি আমার ছেলে মেয়ে লঙ্কা খেতেই পছন্দ করে না। তো আমি দুটো লঙ্কা দিয়েছি এখানে কুচি করে, আর পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ফ্লেমে ভেজে নিচ্ছি। তো এখন ফাটিয়ে রাখা যে ডিমগুলো, ডিমগুলোকেও আমি এখানে দিয়ে দেবো। দেওয়াটা স্কিপ করে গেলাম। তো ডিমগুলো হালকা হালকা করে মানে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে চাউমিন যে উঠিয়ে রাখা ছিল জল ঝরাতে, চাউমিনগুলোকে এবার দিয়ে দিলাম। এবার দিয়ে কি করব, ভালো করে নেড়ে চেড়ে নেবো। মানে কি বলবো বন্ধুরা, কিছুই নেই ঘরে, শুধু ডিম দিয়েই পেঁয়াজ দিয়ে চাউমিনটা তৈরি করা, তাতেই খুব সুন্দর হয়েছে। বাজার থেকে তো খুব সুন্দর হয়েছে, বাজারে যেগুলো খাওয়া হয় সেগুলো থেকে অনেক সুন্দর খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। সবজি টবজি কিচ্ছু দিইনি এর মধ্যে, শুধু দেখতেই তো পেলে একটু মশলা আর পেঁয়াজ আর ডিম, ব্যাস। তো চলো বানিয়ে নিই তাহলে, ভালো করে ভেজে নিতে হবে এখানে চাউমিনটাকে। এই দেখো উপর থেকে দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা দিয়েছি উপরে, আর গরম মশলা দিয়েছি। এই যে কিছু পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম, আর দু প্যাকেট মতো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। তো তোমরা কে কেমন কী করে বানাও জানি না, তবে আমি এভাবেই চাউমিনগুলোকে বানাই, যখনই বানাই আমি এভাবে বানিয়ে নিই।
তো চলো, এখানে কিন্তু ভাজাটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পারছো একটা কালার এসছে, কিন্তু সুন্দর একটা কালার এসছে চাউমিনে ভাজতে ভাজতে। তেলের পরিমাণটা একটু বেশি দেবে, যেহেতু এখানে কোনো সবজি দেওয়া হয়নি, সেহেতু তেলটা আর মশলাটা ডিমটা দিয়েই বানানো হচ্ছে, কোনো সয়া সস টস কিছু দেওয়া হয়নি এখানে। তো চলো, এখানে কিন্তু আমার চাউমিন বানানো রেডি। তো বন্ধুরা দেখে বলো চাউমিনটা কেমন হয়েছে, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তোমরা চাইলে বাড়িতে এভাবে একদম বিনা খরচাতে বানিয়ে খেতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করো। Tata, bye bye.